দমদম যশোর রোড নাগেরবাজার এলাকায় গেঞ্জি কারখানা, আইসক্রিম কারখানা সহ গোডাউনে ভোর তিনটে দশ নাগাদ আগুন লাগে। এরপরেই দমকলে খবর দেওয়া হলে দমকল আধিকারিকরা এসে আগুন নেভানোর কাজে হাত লাগায়। কারখানার কর্মীরাও আগুন নেভানোর কাজে হাত লাগায়। নিমেষের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে একটি কারখানা থেকে আরেকটি কারখানায়, তারপরে একটি গোডাউনে। কি করে আগুন লাগলো এই পর্যন্ত দমকল কর্মীদের কাছে স্পষ্ট নয়। পরবর্তী ক্ষেত্রে সেই সমস্ত বিষয় খুঁটিয়ে দেখা হবে। পাশাপাশি খুঁটিয়ে দেখা হবে অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল কিনা।
আস্তে আস্তে আস্তে।
গেঞ্জির ফ্যাক্টরি ছিল আর তার সঙ্গে কিছু গোডাউন ছিল, আমুলের ছিল, তারপরে আইটিসির ছিল, আর কিছু ওষুধের ফ্যাক্টরি, ওষুধের গোডাউনও ছিল। তো এক লাখ স্কোয়ার ফিট মতো এরিয়া প্রায়। তো শেডেড স্ট্রাকচার। তো প্রথমে আগুনটা লাগার পর চারদিকে ছড়িয়ে পড়েছে। আমাদের আমরা যখন এসে পৌঁছাই পৌনে চারটেয় আগুনটা লাগার পনেরো মিনিটের মধ্যে, উইদিন ফিফটিন মিনিটের মধ্যে আমাদের এখানে গাড়ি পৌঁছে যায়, আমরা কাজ শুরু করি। আমাদের কুড়িটা ইঞ্জিন এসেছে এবং পুরো আগুনটাকে আমরা কন্ট্রোলের মধ্যে রেখেছি, কোনো রকম বাড়ার কোনো চান্স নেই। এখন পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে আছে, কোনো অসুবিধা কিছু
এখনো তো অ্যারেস্ট করা যায়নি, প্রচুর আগুন জ্বলছে চারিদিকে।
ওটা থাকবে, ও পকেটস অফ ফায়ার কিছুটা থাকবে, যেহেতু সেটের স্ট্রাকচার কিছুটা চাপা পড়ে রয়েছে, ওগুলো স্যালভেজ করতে একটু টাইম লাগবে। স্যালভেজ হয়ে গেলে ওই আগুনও নিভে যাবে। এটা ভয়ের কিছু কারণ নয়, এ থেকে আগুন ছড়াবারও কিছু নেই, কোনো কোনো রকম কোনো হতাহত কোনো চান্স নেই।
স্যার, নিয়ন্ত্রণে আসতে আর কত সময় লাগতে পারে?
ওটা স্যালভেজ নিয়ে একটু টাইম লাগবে, যেহেতু টিন সেট, ওগুলোকে পুরো না, কোনো হতাহতের খবর নেই। এখন পুরোপুরি নিয়ন্ত্রণের মধ্যেই আছে। ওটুকু আগুন থাকবে, পকেটস অফ ফায়ারগুলো থাকবেই, ওগুলো একটু টাইম লাগবে। না, সেরকম কিছু বোঝা যাচ্ছে না এখনও পুরোটা তো, যেহেতু এটা পুরোটাই একদম এনগালফ করেছে, সুতরাং এটা এখন সেই মুহূর্তে এই মুহূর্তে কিছু সেরকমভাবে বোঝা যাচ্ছে না।
পুরোটা তো দাহ্য পদার্থ,
সো দাহ্য বস্তু ছিল তো, সেই জন্য বেশিটাই ছড়িয়েছে, ভয়াবহতাই।
সেই জন্য কি আগুনের এই ভয়াবহতা? আপনার নামটা?
আমি Saroj Kumar Bag, divisional fire officer, north Chabbish Pargana.
দেখলাম একটা বড় সেট ছিল,
হ্যাঁ, আমার কাঁধের উপর রাখো।
শোনা যাচ্ছে গেঞ্জির ফ্যাক্টরি ছিল, তো এনকোয়ারি কমপ্লিট না হওয়া পর্যন্ত আমরা
বুমটা নামাও।
আরো কিছু গোডাউনে
আরে নিউজ টাইম, বোমটা নাও, নিউজ টাইম।
এখানে আগুনটা ভোরবেলা লাগে, ভোর রাত্রে আগুনটা লাগে।
হুম হুম ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমাদের কাছে খবর আসার পরে
একটুখানি।
আমরা এখানে
মোবাইলটা নামা, মোবাইলটা কার? ও দাদা, মোবাইলটা নামাবেন না।
অনেকগুলো গাড়ি
মোবাইলটা রোল করছি না আমি, আমরা মুখ দেখতে পাচ্ছি না।
আমরা অনেকগুলো গাড়ি পাঠাই, বেসিক্যালি News এইটিন আছে।
হ্যাঁ, করছি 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 করছি
ইঞ্জিন আমরা এখানে পাঠাই।
আরে আমি তো ফ্রেমটা পাবো না, না।
আগুনটা এখনো আছে, পকেটে অনেক জায়গায় আগুন আছে, কেননা এই জায়গাটায়।
কাজ করার জায়গা, সেই জায়গাটায় টিন চাপা পড়ে গেছে,
নেবো না নেবো না, আমি জানি, কোনো টেনশন।
আমরা জেসিবি আনার ব্যবস্থা করছি।
ঠিক আছে,
অলরেডি আমি সিপি ব্যারাকপুরকে বলেছি যে পুলিশকে বলে একটা জেসিবির ব্যবস্থা করতে,
ওঙ্কার নিচে।
এই শিশুর মাথা, শিশুর মাথা সরা।
আমরা আগুন কন্ট্রোল করে ফেলবো। এর থেকেও বড় আগুন আমরা কন্ট্রোল করেছি, কিন্তু কন্ট্রোল হয়ে যাবে, একটু সময় লাগে। তার কারণ আগুনের
দেখো তোমার মুখ আসছে বস, বস একটু মুখটা পিছনে।
অনেক জায়গায় ছোট ছোট পকেট ফায়ার আছে, সেখানে জল পড়া করতে পারছে না, সেই জায়গাটা যাওয়া যাচ্ছে না।
হ্যাঁ মাথা আসছে, হ্যাঁ মাথা আসছে।
তা আমরা এই টিনগুলোকে সরাতে পারলে আমরা পৌঁছে যাবো এবং আগুন নিভেও যাবে।
হুম, thank you.
কিন্তু কি কারণে আগুন, অনেকে আমাকে প্রশ্ন করেছেন, এখন এটা এইখান থেকে বলা সম্ভব।
বন্ধুরা নড়িস না,
কলকাতা শহরে এই কদিন যতগুলো আগুন লেগেছে, আমরা অনেকগুলো এনকোয়ারি করেছি, অনেকগুলো এগেনস্টে অ্যাকশন নিয়েছি, অনেক কারখানা বন্ধ করে দিয়েছি।
ঠিক আছে ঠিক আছে।
আমরা আমরা মনে করি ব্যবসা করছে যারা করুক, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু ব্যবসা করতে গেলে যে নিয়ম কানুনগুলো ফায়ারের আছে সেগুলো তাদের মেনে করতে হবে।
ওয়েন্দিলা চেপে গেছে, নড়ছিস কেন রে বাদিকে?
সেটা এক্ষুনি বলতে পারবো না, এটা এনকোয়ারি ফরেন্সিক এসব হোক।
অনেকটা দেরি করে আগুন এসছে, ফায়ার ব্রিগেড এসছে কিন্তু বলছে।
আগুন কি থেকে লেগেছে এটা তো এমনি বলে দিলে হবে না, এটা ফরেন্সিক করতে হবে, এনকোয়ারি হবে।
আরে ব্যালেন্স পাচ্ছিলাম না তো।
আপনার এনকোয়ারি আমি আপনাকে
আমাকে ব্যালেন্স
ফায়ার ইনস্টিংক্ট।
আপনার না, এখানে তেমন কিছু পাইনি, তেমন কিছু দেখতে পাইনি।
বাদিকে অঞ্জিলা আছে না? ও ডান দিকে, অঞ্জিলা পাচ্ছি না, সরানা গোটা বুমাটা কে নড়ছে ভাই?
আমাকে আমাদের ডিওফও বলেছে সেদিন তেমন কোনো অ্যারেঞ্জমেন্ট এখানে ছিল না।
বড় ভাই,
কে ঠেলছে রে ভাই?
তা আমি মনে করি যদি না থেকে থাকে আইনগত যা ব্যবস্থা আছে সেগুলো।
বড় ভাই তোমার মাথাটা একটু সরা আর দু মিনিট দাঁড়া।
আচ্ছা বলছি, এখানে স্থানীয়রা বলছে দমকল দেরিতে এসেছে।
দেখুন, আমি একটা কথা বলি, এগুলো একটা প্রচলিত কথা।
ভাই একটু মাথাটা মাথাটা মাথাটা
আমি বলতে পারি যত বছর থেকে দায়িত্ব নিয়েছি আমি, তখন গাড়িটা আসতে সময় দিতে হবে। এখানে নিয়ারেস্ট ফায়ার স্টেশন আমার দমদম, দমদম থেকে গাড়ি এসে গেছে।
এই আঙুল কার? এই আঙুল কারে সুশোভন, সুশোভনে আঙুল ঢুকে যাচ্ছে।
আমি যখন ভোর চারটায় তখন তো বলছে গাড়ি ঢুকে যাচ্ছে।
হ্যাঁ বাস, thank you, ব্যাস ঠিক আছে।
শোনেন, আপনি যদি দেরিতে ভুল জায়গায় খবর দিয়ে থাকেন, ঠিক জায়গায়
আমি না
কেমন
কন্ট্রোলে খবর
পাচ্ছি
আমার
কুড়িটা গাড়ি মানে এমনি এমনি চলে এলো।
বাদিকে।
ঠিক
কিছু লোক কিছু কথা সবসময় বলতে থাকে, সব কথার উত্তরও দিতে নেই। আর আমি একটা কথা বলতে পারি, দমকল যেভাবে কাজ করে, জীবন বাজি রেখে যারা ফ্যাক্টরি চালায় তাদেরকে ঠিক
আমার ইয়েটা আমার পুরো এটাই বন্ধ করে দিল, লাইটটা বন্ধ করে দিল।
কার হ্যাঁ মোবাইল উঠে যাচ্ছে তোমার মাঝে।
করতে হবে। চারটাকে আমরা
মাথা কাটছে, ওপরে তোল।
মোবাইলটা বলো সরা, মোবাইলটা কার?
আইনগত ব্যবস্থা করছি, বুঝতে পারবেন ভাঙলে পরে কি করে।
মোবাইলটা ডান দিকে যাই।
ঠিক আছে।
চলো।
আমরা নাইটে সারারাত কাজ করছি, এখনও পর্যন্ত আছি। আর তার টিমও দেখতে পাচ্ছেন পুরো গেঞ্জি মঞ্জি সেই তিনটের থেকে ভিজছি। আমরা কাজ করতে করতে তখন টাইম হচ্ছে তিনটে পঁচিশে কারেন্ট চলে গেছে। পাশের ফ্যাক্টরিতে আগুন লেগে গেছে, আমুল ফ্যাক্টরি। তো কিছুক্ষণ পরে আমরা বাইরে বেরোই, সিকিউরিটি আমাদেরকে বলে, তখন পাঁচটা পঁচিশ বাইরে বেরোয় বলছে পাশের ফ্যাক্টরিতে আগুন লেগে গেছে। আগুন লাগে তিনটে দশ পনেরো মিনিটে। তো তারপর এসে দেখি
কোন জায়গায়? এখানে তো কটা কটা কারখানা ছিল?
এখানে প্রায় কারখানা আছে দশটা পনেরোটা, তার মধ্যে আগুন লেগেছে আমুল ফ্যাক্টরিতে। আমুলে আগুন লাগে, আগুন লাগার পরে আগুনটা কিছুক্ষণের মধ্যে চারিদিকে হয়ে যায়, গ্যাস ট্যাস আছে যেহেতু, ফট ফট করে বাজি ফাটার মতো আওয়াজ হচ্ছে। এবার আওয়াজ হতে হতে কিছুক্ষণ পরেই এদিকেও চলে আসে। আমি ফায়ার ব্রিগেডকে ফোন করি, ওরা আসে দেড় ঘন্টা লেটে। আসার পরে ওরা এদিক ওদিক ঘোরাঘুরি করছে, আমরা ঝামেলা করেছি ওদের সাথে যে আপনারা এখানে এমন এইসব হচ্ছে আর আপনারা কী করে দেখছেন, আমাদের সাথে হাতাপাই প্রায় হতে যায়। আমাদের একজন প্রশান্ত দা বলে আছে, ওকে সেকেন্ডের মধ্যে ফোন করেছি আমাদের, ও এসেই মতো সঙ্গে সঙ্গে ও ওর মতো কাজ চালু করে দিয়েছে। এবার চালু করার মানে মেনলি কথা হচ্ছে এটা, যদি ফায়ার ব্রিগেডটা তখন দুটো তিনটে গাড়ি চলে আসতো তো এত কিছু হতো না, সব কিছু নিয়ন্ত্রণে থাকতো।
তাহলে আহ, তুমি অভিযোগ করছো যে ফায়ার ব্রিগেডের একটু তো গা- গাফিলতি আছে,
হ্যাঁ, গাফিলতি অনেক আছে, একটু না, হয়তো এই জিনিসটা আজ দেখতে হতো না।
মানে কতক্ষণ দেরি করা হয়, দেরি করেছে ফায়ার ব্রিগেড?
দেড় ঘন্টা, দেড় ঘন্টা
হ্যাঁ, দেড় ঘন্টা। কারে- আহ, আগুনটা লেগেছে কটা?
আগুনটা লেগেছে দশ তোমার তিনটে দশ পনেরোতে, সাড়ে চারটেয় ঢুকেছে তোমার ফায়ার ব্রিগেড।
তিনটে দশ পনেরো, সাড়ে চারটে। আর তোমরা ফোন করেছিলে কটা?
আমরা ফোন করেছি তিনটে পঁচিশে কারেন্ট যায়, আমরা তিনটে তিরিশ পঁয়ত্রিশে ফোন করি।
মানে দশ মিনিট পরেই ফোন করেছো।
হ্যাঁ, ফোন করেছি, কারণ আমরা বেরিয়ে দেখেছি, দেখার পরে তখন তো মাথা কোনো কাজ করছে না। তো
মূলত কিসের থেকে এই আ- এই আগুনটা লেগেছে বলে মনে হয়?
এটা হচ্ছে আমুল ফ্যাক্টরি আছে, তো ওখানে এসি এসি চলছে, এসি চলছে, তারপরে আইসক্রিম ঠান্ডা রাখতে হয়, ফ্রিজ চলছে, তো ওইখান থেকে কোনোভাবে ওয়্যার ওয়্যার আছে লিক হয়ে গেছে।
মানে পুরোটাই তো ধ্বংসস্তূপ দেখা যাচ্ছে।
হ্যাঁ, পুরো ধ্বংস।
তোমাদের
ওইখান থেকে শুরু হওয়ার পরে তারপরে এসিতে ফাট ফাট করে ফাটছে, এসি ফাটা শুরু হয়ে গেছে। এবার হতে হতে জিনিসটা আজ এত বড় হয়ে গেল।
ভিতরে তো অনেক গ্যাস সিলিন্ডার ছিল, সেগুলো কি বের করা গেছে?
হ্যাঁ হ্যাঁ, চল্লিশটা মতো গ্যাস সিলিন্ডার বেরোনো হয়েছে, নয়তো আরও অবস্থা খারাপ হয়ে যেত।
এমনি তো ছিল কিছু গ্যাস সিলিন্ডার।
হ্যাঁ, গ্যাস সিলিন্ডার মানে ভিতরে তো দুমদাম করে আওয়াজ হচ্ছে, দুমদাম করে আওয়াজ হচ্ছে, সেকেন্ডের মধ্যে পুরো কোম্পানি হয়ে গেছে, মানে ভাবতে তো পারছেন আপনারা। আর সেখান থেকে আমরা বেরিয়ে আমাদের এই এমব্রয়ডারি যে ইউনিট, সেটা তো আমরা বাঁচিয়েছি অনেক কষ্ট মষ্ট করে।
কতজন লোক এখানে মোটামুটি কাজ করতো?
নাইটে ছিলাম আমরা, এখানে ছিলাম আটজন, আর ওইদিকে প্রায় পঁচিশ জন মতো।
মানে সবাইকে রেস্কিউ করা গেছে?
হ্যাঁ, সবাই সেকেন্ডের মধ্যে বেরিয়ে এসছে, সব বেরিয়ে এসে এখানে সব দাঁড়ায়। আমরা ওদের কাছ থেকে তো খবরটা পাই যে হ্যাঁ পাশের কোম্পানিতে আগুন লেগেছে।
তুমি কোন আহ, কিসে কাজ করতে? কোন
আমি এমব্রয়ডারিতে সামনে, না না আমুলে না, আমি অলিভতেই কাজ করতাম, আমাদের সাইড হচ্ছে এমব্রয়ডারি ডিজাইন বানানো, এই এইসবে কাজ করতাম।
আমুলে? এখন পর্যন্ত, এখন প্রায় আটটা বাই বেজে চলে গেছে, এখন পর্যন্ত কিন্তু আগুন নিয়ন্ত্রণে, কি বলবো?
নিয়ন্ত্রণে এখন এরা এই যে এত হত্যা যা করছে, এত কিছু করছে, এটা যদি তখন করতো, তখন যদি এদের গাফিলতি না থাকতো তো এত কিছু হতো না, এতটা মানে নিচে চলে যেত না জিনিসটা। হয়তো সেই সময় হয়তো কিছুটা ক্ষতি হতো, হতো কিছুটা, মানে একশো পার্সেন্টের মধ্যে ধরে নিন কুড়ি পার্সেন্ট ক্ষতি হতো। একশো পার্সেন্টে এখন একশো পার্সেন্টটাই নষ্ট হয়ে গেছে, তো একশো একশোটা হতো না, একশোতে কুড়ি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্টই হতো, তার বেশি হতো না।
তোমার নামটা?
আমার নাম মিন্টু দাস।
কিসে কাজ করতেছিলে?
এমব্রয়ডারি ডিপার্টমেন্টে আমাদের কাজ, আমাদের ডে নাইট কাজ হয়, তো আর সপ্তাহে সপ্তাহে ডে নাইট চেঞ্জ হয়।
তুমি প্রত্যক্ষদর্শী?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি সব কিছু নিজের চোখে।
তুমি প্রত্যক্ষদর্শী?
আমাদের কাছে প্রুফও আছে, কিন্তু একটু কপালটা এটাই খারাপ যে আমাদের ফোনে চার্জটা নেই। তাছাড়া সমস্ত প্রুফও আছে, কীভাবে আগুন লাগে, কী বৃত্তান্ত সব আছে।